এই মুহূর্তের সব থেকে বড় আপডেট হচ্ছে বাংলাদেশ ভারতের সাথে বৈঠকে বসতে চায় এই মুহূর্তে, অর্থাৎ এখন আমি যে ভিডিও রেকর্ড করছি এই টাইমের সব থেকে বড় আপডেট হচ্ছে বাংলাদেশ ভারতের সাথে বৈঠকে বসতে চায় এবং বাংলাদেশ একদমই চায় না যে কোনো রকম ভাবে ভারতের সাথে বাণিজ্যিক সম্পর্ক, অর্থাৎ এই যে আমদানি রপ্তানির সম্পর্ক বন্ধ হোক। তার পাশাপাশি অতি অবশ্যই আজকে সকালে আমরা দেখতে পেয়েছিলাম যে Jaiswal, Randhir Jaiswal M E A spokesperson যে ডোজটি দিয়েছিলেন তা ভয়ঙ্কর কাজ করেছে। সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiya Roy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের প্রতিবেদন আমি এখান থেকে শুরু করছি। বাংলাদেশ যা অত্যাচার শুরু করেছিল দু চার দিন ধরে এবং ভারতকে নিয়ে যা কথাবার্তা, যেভাবে ব্যঙ্গ করা এবং বিদ্রুপ করা ভারতের প্রতি স্টার্ট করেছিল, তাতে ভারতের কাছে দুটোই অপশন ছিল। এক, হয়তো সমস্ত ইন্টারন্যাশনাল সমস্ত রকম প্রোটোকলসকে ব্রেক করে বাংলাদেশকে অ্যাটাক করা, অর্থাৎ পুরোপুরি সরাসরি যাকে বলা হয় যুদ্ধ ঘোষণা করা, যা আমাদের বিশ্বে এখন চারিদিকে চলছে, অথবা বাংলাদেশের সাথে চুপচাপ নিস্তব্ধভাবে সমস্ত বাণিজ্যিক সম্পর্ক শেষ করে দেওয়া। এবং আমরা দেখতে পেয়েছিলাম যে এই কূটনীতি বিষয়টা এতটা সহজ না, ভীষণ ডিপ্লোম্যাটিক। সেরকমই ভারত কিন্তু ধীরে ধীরে বাংলাদেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক শেষ করছিলেন, যেখানে এখনো পর্যন্ত ভারত কিন্তু অ্যাকসেপ্ট করে না যে আমরা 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 বাংলাদেশে কোনো রকম মাল পাঠাবো না বা বাণিজ্যিক সম্পর্ক শেষ করে দিলাম, নষ্ট করে দিলাম। ভারত অত বোকা নয়। ভারত কিন্তু দিল্লি থেকে বলছে না, আমাদের তো বাংলাদেশের সঙ্গে দারুণ সম্পর্ক, বাংলাদেশকে তো আমরা মাল দিচ্ছি, বাণিজ্যিক সম্পর্ক ঠিকঠাক। কিন্তু এদিকে বাস্তবে স্লট বুকিং বন্ধ হয়ে গেছে, দুশোর ওপর ট্রাক আটকে আছে ভারত বাংলাদেশ বর্ডারে, যেখানে ভারত বলছে বাণিজ্যিক সম্পর্ক আছে আর বাংলাদেশ বলতে পারছে না যে ভারত আমাদেরকে আলু পেঁয়াজ দিচ্ছে না এবং আমাদের ছ হাজার মেট্রিক টনের ওপর আলু পেঁয়াজ নষ্ট হয়ে গেছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশ যুঝছে, যেখানে শেষ পর্যন্ত মাথা নত করে সব থেকে বড় আপডেট হচ্ছে বাংলাদেশ ভারতের সাথে বৈঠকে বসতে চায়, যেখানে সচিব পর্যায়ে বৈঠক হতে পারে এমনটাই খবর উঠে আসছে। এবং সেখানে সব থেকে বড় ইম্পর্টেন্ট মুদ্রা হচ্ছে ভারত যেন কোন রকম ভাবেই বাংলাদেশের সাথে বাণিজ্যিক যে আমদানি রপ্তানির সম্পর্ক রয়েছে তা যেন নষ্ট না করে। এবং আমার কাছে এরকমটাও খবর আছে যে সেই বৈঠকে ভারতও ডিসাইড করে নিয়েছে যে কি কি বিষয় নিয়ে আলোচনা করতে হবে। অর্থাৎ দুটো মেন বিষয় থাকবে, এক হচ্ছে বাংলাদেশ এবং ভারত সীমান্তকে আরো বেশি নিরাপত্তাকে বাড়ানো, এবং দ্বিতীয় সব থেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে চিন্ময় কৃষ্ণ দাস, অর্থাৎ ইসকনকে নিয়ে একটা বাজেভাবে বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি করা হয়েছে, সেই চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়েও আলোচনা হতে পারে। বাংলাদেশের পরিস্থিতি এখন হয়ে গেছে ঘরে নেই নুন, ছেলে আমার মিঠুন।
সেই কারণে ইনফ্লেশন রেট যদি আপনারা বাংলাদেশে দেখেন তো এইটিন পার্সেন্টের ওপর, যেখানে আমি বললাম না যে আলু পেঁয়াজ বন্ধ করে দিয়েছে ভারত, বাংলাদেশে সেই আলুর দাম আমি যতদূর জানি আশি টাকা করে কেজি বাংলাদেশের টাকায়, এবং পেঁয়াজ একশো কুড়ি তিরিশ, অর্থাৎ বাংলাদেশিদের জন্য আলু পেঁয়াজ খাওয়াটা স্বপ্নের মতো হয়ে গেছে যে হ্যাঁ চলো খাবো। এখন বিষয়টা হচ্ছে যে কিছু সংখ্যক লোকের জন্য গোটা বাংলাদেশ ভুক্তভোগী।
আওয়ামী লীগ সরকারের সময় ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন কোনো ক্রমেই ভালো নাই। আমি আওয়ামী লীগের সময় আমরা ভালো ছিলাম, জিনিসপত্রের দামও সস্তা ছিল এবং মানুষের মনে একটা স্বস্তি ছিল, কিন্তু এখন সেই বিষয়টা নাই, একদম নাই।
মানে এখন কি কি সমস্যা মনে করছেন?
এখন জিনিসপত্রের দাম, এখন সেই পুরানো আলু আশি টাকা করে কিনতে হচ্ছে, পুরানো আলু যেটা এখন মিষ্টি হয়ে গেছে সেটা আশি টাকা করে কিনতে হচ্ছে। এটা কিভাবে সম্ভব? এই সময় তো সেটা পঁচিশ টাকা বিশ টাকা থাকার কথা। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে মানুষ এখন দীর্ঘশ্বাস ছাড়ছে, ভুল করছে তারা, বুঝতে পারছে তারা
মানে এই ছাত্র জনতা এই আন্দোলন করে এরা ভুল করেছে।
অবশ্যই ভুল করেছে।
কিন্তু তারও ওপর এবার আমি যাব, সেটা হচ্ছে যে আজকে সকালের ডোজ। আপনারা অলরেডি জানেন যে কালকে পার্লামেন্টে নরেন্দ্র দামোদর দাস মোদী অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক হয়েছে এস জয়শঙ্করের, যেখানে মেন মুদ্রা কিন্তু ছিল সেখানকার পরিস্থিতি, অর্থাৎ বাংলাদেশের পরিস্থিতি, এবং সেখানে যেভাবে ইসকনকে টার্গেট করা হচ্ছে, সেখানকার হিন্দুদেরকে টার্গেট করা হচ্ছে সেই বিষয় নিয়ে। এবং তারপর আমরা ওয়েট করছিলাম অফিসিয়াল স্টেটমেন্টের, যেখানে আমরা দেখতে পেলাম বিদেশ মন্ত্রকের প্রতিমন্ত্রী কীর্তি বর্ধন সিং এর দিক থেকে একটা বয়ান এলো, একটা বক্তব্য এলো, অফিসিয়াল স্টেটমেন্ট এলো যে বাংলাদেশ সরকারকে আমরা আবারও বলছি, বাংলাদেশ সরকারকে বলছি যে সেখানকার হিন্দুদের ওপর যে অত্যাচার চলছে, যা চলছে সমস্ত কিন্তু কড়া হাতে দেখতে এবং নজরদারি দিতে ফেরও বার্তা দেওয়া হলো। কিন্তু বাংলাদেশ সরকারের তো হাতে কিছু নেই, ও তো ঠন ঠন গোপাল টাইপের একটা গভর্নমেন্ট, যায় না ইস পারকা না উস পারকা, না একুল না ওকুল। এখন তাকে পুরোপুরি বলতে পারেন আপনারা জামাত আর বিএনপি ঘিরে নিয়েছে, তাকে এখন যাই করতে বলা হচ্ছে তাই করছেন Younus, তার নিজের কোনো কাদ নেই, নিজে কোনো স্টেপ পর্যন্ত নিতে পারছেন না। এবং ইতিমধ্যে ইতিমধ্যে ভারতের দিক থেকে কড়া ডোজ যাওয়ার পর আপনারা জানেন যে যে লিগ্যাল ভাবে বলা হয়েছিল আদালতে যে মামলা দায়ের করা হয়েছিল যে ইসকনকে ব্যান করে দেওয়া হোক, সেটা প্রত্যাহার করতে বাধ্য হয়েছে ইন্টারিম গভর্নমেন্ট Younus সরকার। এতটা পর্যন্ত ছিল ফার্স্ট কড়া ডোজ। এইবার ভারত থেকে গেছে থার্ড কড়া ডোজ, যেটা আজকে সকালবেলায় গেছে, যেটা এম ই এ স্পোক্স পারসন যেটা রণধীর জয়সওয়াল আজকে তিনবার বাংলাদেশকে ফেরো কড়া ডোজ দিয়েছেন এবং কড়া ডোজে নিজের ক্লিয়ার বার্তা দিয়ে দিয়েছেন। এই যে ইসকনকে নিয়ে বলা হচ্ছে যে সন্ত্রাসী, সন্ত্রাস ছড়াচ্ছে, ব্যান করে দেওয়া উচিত, সেখানে ভারত তার স্ট্যান্ড পয়েন্ট পরিষ্কারভাবে ক্লিয়ার করেছে যে ভারত কি ভাবছে। যেখানে স্টেটমেন্ট আমি আপনাদেরকে দু লাইনে জানিয়ে দিচ্ছি, যেটা ছিল বিশাল বড় এবং বিরাট বড় একটা বিবৃতি ছিল। আমি আপনাদের সামনে জাস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট তুলে ধরছি। তার মধ্যে প্রথম হচ্ছে যে ISKCON is a globally well regarded organizations with a strong record of social service.
অর্থাৎ ভারতের ইসকনকে নিয়ে কি স্ট্যান্ড পয়েন্ট এবং ইসকন কি এবং সোশ্যাল সার্ভিসে, সোশ্যাল ওয়ার্কে ইসকনের কি কন্ট্রিবিউট, সে বিষয়ে গোটা বিশ্বকে ভারত জানিয়েছে। বাংলাদেশের চুরোপুটি, ওর কথা কে শোনে? ভারতের স্টেটমেন্ট আমি আপনাদেরকে বলছি। এবং সেকেন্ড জানানো হয়েছে the most important, যেটা বলা হয়েছে we once again call upon Bangladesh, once again অর্থাৎ ফেরো, আবারও, ইভেন মনে করিয়ে বলা হচ্ছে, আমি আবারও বললাম, যেখানে বলা হচ্ছে we once again call upon Bangladesh to take all steps for the protection of minorities, অর্থাৎ ফেরো করা বার্তা। যেখানে এটা পর্যন্ত বলা হয়েছে যে নিউজ মিডিয়াকে নিয়ে বাংলাদেশের দিক থেকেও আসছে যে বিশ্বাস করবেন না, মিডিয়া একটু বেশি করে দেখাচ্ছে, মিডিয়া ভুয়ো খবর, ওদের ভাষায় ভুয়া খবর ছড়াচ্ছে না, কি সমস্ত ওয়ার্ড ইউজ করে থাকেন বাংলাদেশিরা। তো সেই সমস্ত বিষয়কে নিয়েও স্টেটমেন্ট দেওয়া হয়েছে যে যা মিডিয়া খবর দিচ্ছে তাকে ভারত কিন্তু কোনোভাবেই উড়িয়ে দেবে না। এবং বেশ কিছু ঘটনা, আমি যে ঘটনা এখানে আর মেনশন করলাম না, বেশ কিছু ঘটনার উল্লেখ করে বলা হয়েছে যে আমাদের নোটবুকে নোট আছে যে কি কি ঘটনা চলছে। আপনাদের মধ্যে অনেকেই ভাবেন না যে কি স্টেপ নিচ্ছে, কি স্টেপ নিচ্ছে, এটা বিরাট বড় স্টেপ। অন্য দেশের ঘটনা, অন্য একটা স্বাধীন দেশের ঘটনা, সেখানে আমরা আরেকটা দেশ হয়ে তার ইন্টারনাল ম্যাটারে ইন্টারফেয়ার করে আমরা সেটাকে নিয়ে বক্তব্য দিচ্ছি এবং নিজের দিক থেকে টিপ্পনি দিচ্ছি, বেটা ঠিক হচ্ছে না, বেটা শুধরে যা। এটা বিশাল বড় ব্যাপার। করতে পারবে অন্য কোনো দেশে? আমরা ভেবে দেখুন না যে ধরুন রাশিয়াতে যেটা চলছে বা ইউক্রেনে যেটা চলছে, আমরা বলতে পারি ইউক্রেন এটা ঠিক হচ্ছে না, রাশিয়া এটা ঠিক হচ্ছে না, প্যালেস্টাইন এটা ঠিক হচ্ছে না, আমরা বলতে পারি না, আমাদের এখতিয়ার নেই যতক্ষণ না সেই দেশ থেকে আমাদেরকে ডাকা হোক বা আমাদেরকে কিছু একটা হিন্টস দেওয়া হোক। কিন্তু ভারত, আমি সেই সমস্ত বাংলাদেশি কট্টরপন্থীদের বলছি যারা ট্রোল করছেন, হা হা হি করছেন, বেটা ভারত এতটা অকাত রাখে যে এখান থেকে আমরা তোমাদের দেশকে মনিটর করছি এবং তোমাদের দেশকে বলছি যে ঠিক হচ্ছে না, ব্যাপারটা বাড়াবাড়ি হচ্ছে, এবং সেই বাড়াবাড়ির জন্য তোমাদের এন্ট্রি প্রধান উপদেষ্টা Younus গভর্নমেন্ট বারবার এক্সপ্লেনেশন দিতে বাধ্য হচ্ছে যে মিডিয়া ভুল খবর দিচ্ছে, আমরা আন্ডার কন্ট্রোল করছি, সিচুয়েশন ঠিক আছে, আমরা ভালোবেসে রাখছি, এখানে মাইনরিটিরা তো মায়ের কোলের বাচ্চার মতো আছে, খুব সুস্থ আছে, তো বাধ্য হচ্ছে তারা। তো এখান থেকে বোঝা উচিত যে ভারতের কি অকাত, এবং অকাত আরো বেশি ক্লিয়ার তো তখন হয়ে গেল। আপনারা নিশ্চয়ই এখন দেখতে পাবেন বাংলাদেশি বেশ কিছু মিডিয়াও কভার করা স্টার্ট করে দিয়েছে হয়তো, এবং আমার ভিডিও আপলোডের পর তো আরো বেশি করে কভার করতে লাগবে। সেটা হচ্ছে বাংলাদেশ ভারতের সাথে বৈঠকে বসতে চায় এবং যেখানে সচিব পর্যায়ে বৈঠক হতে পারে। পুরো বিষয়টার দিকে অতি অবশ্যই নজর থাকবে। আজকে এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।